সে কল রেকর্ডটি কিন্তু আজকে এক্সপার্টরা প্রমাণ করেছে সেটা মিথ্যা এবং বানোয়াট। অতএব আমি ফারজানা নগণ্য ব্যক্তি, বিজয় নগণ্য ব্যক্তি, আমাদের একটি কল রেকর্ড আপনারা যেভাবে ভাইরাল করেছেন সেটা আপনারা প্রমাণ করেন যে সেটা রিয়েল না ফেক। That's কোশ্চেনটি আমি রেখে দিলাম। এখন Shakib ভাইকে নিয়েও যদি আমরা কথা বলে থাকি, কথা বলেছি আমি, কথা বলেছে ফারজানা, কথা বলেছে তুফান, এই তিনজন কথা বলেছি। তাহলে আমরা কি নিজেরাই বিশ বছর যে মানুষটিকে ভালোবেসে গেলাম সে মানুষটির বিরুদ্ধে কোনোদিন অনলাইনে এসে এরকম লাইভে বা ভিডিওতে অন ক্যামেরায় কোনোদিন একটা বাজে শব্দ করিনি। আমরা Shakib ভাইয়ের বিরুদ্ধে এ ধরনের কথা বলবো, আপনারা কিভাবে সেটা বিশ্বাস করতে পারলেন? এখানে একটি মেকি ষড়যন্ত্র চলছে। আপনাদের মনে আছে যখন রাজকুমার মুভি রিলিজ পায়, ওই সময় আমরা যখন প্রোগ্রাম এবং প্রচারণা শুরু করলাম, একটি গোষ্ঠী আমাদের বিরুদ্ধে লেগে উঠে পড়েছিল, রাজকুমারের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছিল। খোদ সেই গ্রুপটি সিন্ডিকেট তৈরি করে, কয়েকটি গ্রুপ তৈরি করে আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য, আমাদের প্রোগ্রাম আটকানোর জন্য অনেক বড় চেষ্টা করেছিল। এটি দীর্ঘদিনের একটি সাজেশ এবং পরিকল্পনা ছিল ফারজানা তুফান বিজয়কে কিভাবে এই পথ থেকে সরিয়ে দেওয়া যায়। ইতিমধ্যে ভারতের সেই সৃঞ্জয় এবং পৌষালীর যে শারদ মিউজিক চ্যানেলটি রয়েছে, সেখান থেকে আমাকে সরাসরি হুমকি দেওয়া হচ্ছে। আমি ব্যক্তিগত পোস্ট করলেও সেখানে আসে ডাইরেক্ট হুমকি দিচ্ছে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তারা উড়িয়ে দিবে এবং আমাকে দেখে নিবে অন the স্পটে কে থাকে আর কে থাকে না, এরকম হুমকি দিয়েছে কল রেকর্ডটি ফাঁস হওয়ার আগেই। তাহলে সেটিকে সেই দিক দিয়ে আপনারা কোনো বিচার বিশ্লেষণ করছেন না। যত দোষ নন্দ ঘোষ ফারজানার, যত দোষ নন্দ ঘোষ তুফানের, যত দোষ নন্দ ঘোষ বিজয়ের। আমি সাফাই দিতে যাব না, সত্যকে খুব শীঘ্রই উন্মোচিত করবো ইনশাল্লাহ। Shakib ভাইয়ের প্রতি আমাদের বিন্দুমাত্র কোন রকমের কোন রকমের কোন রকমের অভিযোগ নেই, অনুরোগ অনুরাগ নেই। আমি ফারজানা এবং বিজয় Shakib ভাইকে ভালোবাসি এবং এখন পর্যন্ত হয়তো তোমরা কেউ জানো না যে ফারজানার সঙ্গে Shakib ভাইয়ের কি সম্পর্ক। তো Shakib ভাই সেটি জানে যে তুফানকে, ফারজানাকে আর বিজয়কে। তোমরা যে ভিউ বাণিজ্যটি করেছো এবং আমাদেরকে কোণঠাসার চেষ্টা করেছো, সেটি টুডে টুমোরো একেবারেই নতুন সূর্যের মতো উদিত হবে, সত্য প্রকাশ হবেই, এটা হবেই হবে। এখন আমার প্রশ্ন, যারা কল রেকর্ডটি প্রথম প্রকাশ করলো একটি ইউটিউব চ্যানেল বানিয়ে, তারপর ইউটিউব চ্যানেলটি কিছুক্ষণ পর ডিলিট করে দিল, এরপরে যাদের পেজ থেকে এটাকে প্রমোট করলো, এখন কথা হলো যে প্রাইভেসি কল রেকর্ড ফাঁস করে যারা সোশ্যাল মিডিয়ায় ভালো সাজার চেষ্টা করেছেন, সেখানে ফারজানার সম্মান গিয়েছে, তুফানের সম্মান গিয়েছে, বিজয়ের সম্মান গিয়েছে, আমাদেরকে বয়কট করা হচ্ছে, সাত আটজন মানুষ ভাড়া করে আমাদেরকে জুতা মারা হচ্ছে। এই যে খেলাগুলো, নোংরা খেলাগুলো, এগুলো আপনারা কোন ভাষায় দেখেন সেটা একটু বিশ্লেষণ করেন। এবং কারা দশ বারো জন ইউটিউব চ্যানেল যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা একত্রিত হয়ে এইসব কাজ করছে এবং ভারত থেকে যারা দালালি করছে, ভারতের আগ্রাসন, বাংলাদেশের নিরহ সাকিবিয়ানদের আবেগকে ব্যবহার করে যারা এইসব কাজ করছে, আমি তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। তারা তাদের সুবিধা নেওয়ার জন্য, সাকিবিয়ানদের সিম্পেথি ব্যবহার করার জন্য, তারা তাদের ভিউ ব্যবসাকে চাঙ্গা করার জন্য যে কাজটি করেছে, এটা নিন্দনীয়। আমি মনে করি Shakib ভাই আমাদের দেশের সম্পদ, জাতীয় সম্পদ, নিঃসন্দেহে মেগাস্টার। আমরা যখন এই মেগাস্টার শব্দটার জন্য লড়াই করেছিলাম, অনন্য মামুন ভাই দরদ মুভির শুটিং করছিল, এই ফারজানার লাইভ থেকে প্রথম আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম যে আমাদের প্রিয় সুপারস্টার মেগাস্টার Shakib খানকে মেগাস্টার হিসাবে ঘোষিত করতে হবে। মামুন ভাই আজকে চাক্ষুষ সাক্ষী, যদি কারোর সঙ্গে মামুন ভাই যোগাযোগ থাকে সে কথাটি আপনারা জানতে পারেন। আমি, ফারজানা, করিম ভাই, বিজয় সহ যারা তখন আমাদের সঙ্গে ছিলেন, আমরা মামুন ভাইকে জোর দাবি জানিয়েছিলাম যে আপনি Shakib ভাইকে মেগাস্টার হিসেবে আখ্যায়িত করুন এবং আপনার সিনেমার পর্দায় যেন লেখা থাকে মেগাস্টার। এই আমাদের সঙ্গে কথা বলার পরে আহ অনন্য মামুন ভাই আহ একটি গান বানান, সে গানটির নাম দুলু মিয়া। সেই দুলু মিয়া মেগাস্টার নামটি প্রথম কিন্তু আসে। এরপর থেকে বাংলাদেশের সবাই তাকে মেগাস্টার হিসেবে আখ্যায়িত করা শুরু করে। ইতিহাস ভুলে গেলে হবে না। বিশ বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি, ওই অতীত ইতিহাস বলতে যাব না। Shakib ভাইয়ের জন্য যত কষ্ট করেছি, অপমান হয়েছি, মায়ের খেয়েছি, মামলা খেয়েছি, সেই জায়গায় আপনারা কতটুকু করেছেন? আপনারা শুধু এটুকুই পারেন ফেসবুকে এসে আমাদেরকে ছোট করে কথা বলতে।
তুফান ভাই, আচ্ছা প্রথমে আমি একটু বলে নেই আরিয়ান ভাইকে।
হ্যাঁ,
আরিয়ান ভাই, আপনি যে কন্টেন্টটা মেক করেছেন আমি তো ওটা দেখেছি এবং আমার মানে ভীষণ ভালো লেগেছে।
সবাই তাকে মেগাস্টার হিসেবে
আরিয়ান ভাইয়ের অলওয়েজ কন্টেন্ট প্রেজেন্টেশন আমার খুব ভালো লাগে। এবং তবে <clears throat> Aryan ভাই, আমি কিন্তু আজকের ভিডিওতে এবং ওই ঘটনার পরে একটা লাইভের আমি বলেছি যে আমার সম্পৃক্ততা আছে কিনা, তো সেটা আমি ক্লিয়ার করেছি। সো আপনি এর বাইরে কিছু বলার থাকলে সেই বিষয়ে বলেন প্লিজ।
বাংলাদেশের সবাই তাকে মেগা
আমি আসলে ফারজানা, আমি অনেক মানে অসুস্থ, আমি তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা যাওয়া যাবে এখন? না, আমি আমি ফ্রন্ট ক্যামেরা, আমি কিন্তু অলরেডি মানে কন্টেন্ট মেক করতেছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই।
এখন বাংলাদেশ সময় প্রায় বারোটা আঠারো, মানে আমি কিন্তু অসুস্থ। হ্যাঁ, বিশ মিনিটের একটা ভিডিও আসতেছে। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি এডিটর প্যানেলে আছি।
আচ্ছা,
হ্যাঁ, আমি ব্যাপারগুলা কাজ করছি, এটা দেখা যাচ্ছে না? আমি দেখতে পাচ্ছি না। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো আমি আসলে বেসিক্যালি ভাইয়া আমি আহ, অনেকটা মানে গ্যাপ হয়ে গেছে, হ্যাঁ, আমার পার্সোনালি কারণে অনেকটা গ্যাপ হয়ে গেছে। তবে আমি যখন বুঝতে পারলাম যে আসলে এই ব্যাপারটা পুরো মোটিভ করা হচ্ছে এবং এটা একটা ষড়যন্ত্র। আর ফারজানা সবচেয়ে তোমার শত্রু, আমি আগেও বলেছি, আমি কিন্তু আফানের সাথে আলাপ করি তোমাকে নিয়ে, আমি তখন বলেছি যে ফারজানার শত্রু হচ্ছে ফারজানা নিজে হয়ে গেছে। কারণ তুমি দেখো ভাইয়া, আমার শুরুটা হয়েছিল দু হাজার বারো সাল থেকে, আমি দু হাজার বারো সাল থেকে বাইশ সাল পর্যন্ত টানা কাজ করছি কিন্তু।
হুম, হুম, হুম।
এবং এরপরে আমি যখন ছিটকে গেছি ওই জায়গাটায় গড গিফটেড হিসেবে তুমি আসছো Shakib জন্য, Shakib খানের জন্য, আমি অনেস্টলি বলছি। এবং সেই জায়গাটা থেকে আমেরিকার মতো একটা জায়গায় যেখানে কিনা টাইম শিডিউল পুরো মানে ধরা থাকে, সেইখানটা থেকে সময় বের করে সাকিবিয়ানদের জন্য যে অপচটা তুমি করছো, এটা ঋণ সাকিবিয়ানরা কখনো কি শোধ করতে পারবে কিনা প্রশ্ন রাখতে চাই। আর তোমার শত্রু যেটা আমি তোমাকে বলি সেটা হচ্ছে তোমার স্মার্টনেস, তোমার এডুকেশনাল যে কোয়ালিফিকেশন, এই ব্যাপারটা। আমি পৌষালীকে নিয়ে কখনো কোনো কথা বলি নাই, ওনার স্বামীকে নিয়েও আমি কথা বলি নাই। তবে আমি ওই ট্যাপা মাছটাকে নিয়ে কথা এই কারণে বলবো, উনি যে গেম প্ল্যানটা করতে এসছে সেটা আমার কাছে অনেস্টলি চলে আসছে, এবং কলকাতা থেকে কয়েকজন আমাকে পূর্ব পাঠাইছে যে ভাই মূল গেম প্ল্যানটা হচ্ছে এমন। দেখো, আমি যখন Shakib কে প্রেজেন্ট করব, আমি যখন Shakib এর প্রতি আমার ভালো লাগাটা কাজ করেছে, বা আমি যখন তাকে সুপারস্টারটা মানছি, বা আমি তাকে তাকে সুপারস্টারটা জানছি, তখন Shakib কে নিয়ে কাজ করবো। কিন্তু মাল্টি প্লেয়ার হইলে তো প্রবলেম। ফারজানা ওয়ান, একটা জিনিস মনে রাখবা, পৌষালী এবং তার যে স্বামী, ওনার নামটা কি, সুরঞ্জয়, সুরঞ্জয় সাহেব,
সুরঞ্জয়।
সৃঞ্জয়, সৃঞ্জয়।
একটা জিনিস মনে রাখ, কি কি সৃঞ্জয়, যাই হোক জয়টাই হবে একটা।
সৃঞ্জয়।
তো উনি যেটা করছে সেটা হচ্ছে ওনার এখানে লাভটা হচ্ছে কি, Shakib খানকে Shakib খানের ভক্তদের কাছ থেকে যদি ডিটাচ করা যায় তাহলে লাভটা হচ্ছে কার, মানে লাভের গুড়টা কে খাবে? তুমি দেখো বাংলাদেশে কে খাবে তুমিও জানো আমিও জানি, এবং তাকে নিয়ে কিন্তু তোমারও অনেক আপত্তি, আমারও অনেক আপত্তি। তাণ্ডব সিনেমাটার মাধ্যমে রিপ্রেজেন্ট করা হচ্ছে Shakib খানকে বোকা বানিয়ে, সেখানে Shakib খান মহৎ হৃদয়ের পরিচয় দিছে, নাহলে সিনেমা ইন্ডাস্ট্রি বড় একটা সিনেমা ফ্লপ হয়ে যায়। একজন যেভাবে সরি বলা দরকার ছিল সেভাবে না বললেও যেভাবে হোক বলছে, ওকে, লাভের গুড়টা চলে যাবে এপার বাংলায় ওদের কাছে, আর ওপার বাংলার যে একটা জনপ্রিয়তা Shakib খানের রয়েছে, একটা মার্কেট রয়েছে, সেখান থেকে অন্ততপক্ষে দেব আর জিৎ ভালো একটা অ্যাডভান্টেজ পাবে। আমি একটা কল রেকর্ড পেয়েছি ওয়ান কাইন্ডস অফ যে কেউ পাঠাইছে, সেখানে দেখলাম যে ওই ভদ্রলোককে বলতে যে তোমাকে এবং তুফানকে, তুফান ভাইয়াকে ইয়া করে ইন্ডিকেট করে বলছে যে এন্ড অফ the day কে থাকে দেখা যাবে। এটা হচ্ছে যে একটা গেমের লাস্টে মানে কার জয় হবে এটা উনি বুঝাই দিতেছে। তো ফারজানা আজকে থাকলো না, ফারজানা আজকে কন্টেন্ট ক্রিয়েট করলো না, তাতে কি হবে? তাতে কি ওনার মার্কেট বেড়ে যাবে, ওনার ভিউজ বেড়ে যাবে, বা ওনার পৌষালী রাতারাতি স্টার হয়ে যাবে, উনি রাতারাতি স্টার হয়ে যাবে? দেখো আমার নানি আমাকে একটা কথা বলতো, সেটা হচ্ছে যে চারজন ছেলে বন্ধু হতে পারে, চল্লিশ জন হতে পারে, চারশো জন ছেলে বন্ধু হতে পারে, বাট দুইটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হইতে পারে না। যদিও আমরা বলি যে বেস্ট ফ্রেন্ড হয় না, একটা মেয়ে শত্রু একটা মেয়ে হয়ে যায়। এখানে তুমি যেভাবে গত তিন বছরে এগিয়েছো ওই জায়গাটা থেকে, আর তুমি যদি বাংলাদেশে থাকতে, আমার কাছে মনে হয়েছে যে মানে তুমি আমাদের আইডল হয়ে যাইতা। তুফান ভাই আপনি মানে স্বীকার করবেন এটা, মানে ফারজানা যেভাবে কাজ করে ও আমাদের আইডল হয়ে যেত। মানে আমি ওই দশ বারো বছরে কিন্তু ওইটা পারতাম না, ফারজানা যেভাবে এগোচ্ছিল, মানে ওর যে ডেডিকেটনেসটা। আজকে বিজয়, বিজয়কে আমি বিজয়কে আমি রোস্ট করছি, বিজয়কে আমি রোস্ট করছি, সরি আমি আসলে অসুস্থ তো আমার কথা বেঁধে যায়। বিজয়কে আমি রোস্ট করছি, বিজয়ের অন্যায় আছে কয়েকটা জায়গা আছে, আপনারা যদিও বিজয়কে সেফ জোনে নিতে যাচ্ছেন, বাট বিজয় এতটা সেফ জোনে নাই, কারণ যেটা হচ্ছে সেটা সাথে বিজয়ের যোগসূত্র আছে, মানে আমি শিওর না বাট সিরিয়াস বিজয়কে নিয়ে। বাট আমি ফারজানার কাছে এবং তুফান ভাইয়ের কাছে আমি অনেস্টলি রিকোয়েস্ট করছি, দেখেন রাগ অভিমান তো আমারও কম নাই, আমারও কিন্তু অনেক আছে, কিন্তু আমি সেটা খাটাইতে পারি না। আপনারাও এই জায়গাটা থেকে গেমের গেমটা যেহেতু বুঝে ফেলছেন, আপনারা কাইন্ডলি সাকিবিয়ানদের দিকে তাকিয়েও সাকিবিয়ানদের দিকে তাকিয়ে আপনি সাকিবিয়ানরা আজকে তিনটে, আপনি অনেস্টলি দেখেন তিন চারটা ভাগে বিভক্ত। যখন একটা ষড়যন্ত্র হলো আপনাকে এবং ফারজানাকে নিয়ে, আপনি খেয়াল করেন না ভাই, আমি তো প্রুফ দিচ্ছি, একটা পক্ষ আপনাদেরকে সাপোর্ট দিয়েই যাচ্ছে, জানো না ফারজানা আপু যেটা বলছে এটা ষড়যন্ত্র হতে পারে, ফারজানা আপুকে ফাঁসানো হতে পারে, ফারজানা আপু এটা এইভাবে বলে না, আবার একটা পক্ষ বলছে হ্যাঁ ফারজানা যদি বলে থাকে এটা রাইট বলছে, এটা কেন এটা হবে, এটা হবে, ফারজানা ঠিক আছে, ফারজানাকে ভুলে গেছে। আর একটা পক্ষ দেখেন সুযোগ নিয়ে একদম মানে তারা ঢালাও ভাবে তাদের যে পরিচয় সেটা কিন্তু তারা দিচ্ছে। আপনার বেলাও এক, ফারজানার বেলাও এক হচ্ছে। সাকিবিয়ানরা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে গেছে। কেউ হচ্ছে হাইব্রিড সাকিবিয়ান, এরা হচ্ছে যে আসছে Shakib খানের ছবি দাও, একটু যদি কম পড়ে যায় তাহলে ও মনে করো যে একদম তুলোধুনা করে ফেলতেছে, আবার যখন লাভের গুড় পাচ্ছে তখন হচ্ছে আপনাদের সাথে চলে আসতেছে। এই একটা সাকিবিয়ান। একটা সাকিবিয়ান হচ্ছে ডায়াট, হ্যাঁ ফারজানা আপু সাকিবিয়ান, ঠিক আছে আমি ফারজানা আপুর সাথে আছি, Shakib ভাই কেন এটা করবে, Shakib ভাই কেন আমাকে কষ্ট করবে না, আবেগী সাকিবিয়ান, এবং এইটা হচ্ছে রিয়েল সাকিবিয়ান, এটা হচ্ছে গোল্ডেন সাকিবিয়ান, এটাকে তুমি ভাবতে পারবে না। তো একটা চক্রান্ত হচ্ছে, একটা ষড়যন্ত্র হচ্ছে সাকিবিয়ানদেরকে নিয়ে, সাকিবিয়ানদেরকে বধ করা, কয়েকটা ভাগে বিভক্ত করে দেওয়া, এবং এই যে যে একটা আমরা ইয়া তৈরি করছিলাম, বলয় তৈরি করছিলাম, এবং লাস্টে দেখলাম যে বাংলাদেশে কোনো একজন তথাকথিত স্টার, তিনি নিজেকে বা তার ভক্তরা যে তাকে সুপারস্টার দাবি করেছিল তাকেও সরি বলতে হয়েছে শুধুমাত্র এই বলয়ের কারণে। এখন আলটিমেটলি যদি বলয়টা ভেঙে দেওয়া যায়, সেটা যে কোনো চক্রান্ত হোক, তাহলে লাভ আসলে কাদের হচ্ছে, কারা হচ্ছে, এবং এদের অন্তরায় বড় একটা প্যাকেজ কাজ করছে। ইউটিউবাররা সাধারণত লোভী হয়। ফারজানা, আমি তোমাকে বলি, বাংলাদেশের প্রখ্যাত একজন পরিচালক যিনি কিনা Shakib খানকে নিয়ে পরপর বেশ কয়েকটা সিনেমা, আফনান বুঝে বলছে, সিনেমা উপহার দিচ্ছে, এবং সে হয়তো বা তোমাদেরও পছন্দের পরিচালক হতে পারে। সে আমাকে দুইবার লাঞ্চের জন্য তার ইসে যাইতে বলছে, দুপুরে খাবার খেতে হবে এবং তাদের সাথে কমিউনিকেশন করতে হবে। Shakib খানের সাথে থাকো ভাই, আমাদের সাথে থাকো, তুমি হওয়া হচ্ছে ইন্ডিয়ান কি বলে কন্টেন্ট ক্রিয়েটারদের মতো, তুমি রিভিউ দিলে সিনেমা ফলো পাবে, তুমি রিভিউ দিলে সিনেমা হাই পাবে। অনেকবার পড়ানোর চেষ্টা করছে, বাট কসম আল্লাহর আমি কিন্তু যাইনি। আমার লাইফে তুমি যদি বলো যে ভাইয়া কোন জায়গাটায় তোমার সবচেয়ে বেশি